Bangla আপনাদের সঙ্গে রয়েছে আমি সোনিয়া। দুপুর একটার খবর দিন ভরার শুরুতেই নজর রাখতেই হচ্ছে অবশ্যই বিধানসভার আপডেটের দিকে, তার কারণ আজও দেখা গেল হই হট্টগোলের ছবি, আজও ওয়াকআউট বিজেপির। সোমবার থেকে তবে কার্যবিবরণী দেওয়া হবে, বিরোধীদের কার্যবিবরণী শুরু হচ্ছে, speaker বিমান বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে জানানো হয়েছিল। আর কাগজ ছেঁড়ার জন্য speaker বিমান বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত নিয়েছিলেন কার্যবিবরণী না দেওয়ার সিদ্ধান্ত ছিল, আর সেক্ষেত্রে সিদ্ধান্ত প্রত্যাহার করেছেন speaker বিমান বন্দ্যোপাধ্যায়। আরো ডিটেল এ বিষয়ে জানবো, পারাদীপ রয়েছে আমার সঙ্গে, কারণ যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল সম্প্রতি যে দেওয়া হবে না কাগজ ছেঁড়ার জন্য কার্যবিবরণী না দেওয়ার সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত প্রত্যাহার করলেন বিমান বন্দ্যোপাধ্যায়। স্পিকারের কেন এই ভাবনা, কি মনে করছেন তিনি?
সোনিয়া, প্রথমে যেটা বলতে হয় যে বাজেট অধিবেশনের দ্বিতীয় পর্বে গত কয়েকদিন ধরে আমরা যেটা দেখেছি যে বাজেট অধিবেশনের প্রশ্নোত্তর যে পর্ব ছিল সেই পর্বে যেটা বিধানসভার রীতিনীতি সেটা হচ্ছে কার্যসূচি বা কার্যবিবরণীর পেপারস বা কাগজ এবং প্রশ্নোত্তর পর্বে কোন বিধায়ক কি প্রশ্ন করবেন, একাধিক প্রশ্ন থাকে, তার উল্লেখ করে তার সেটা মেনশন করে প্রত্যেক বিধায়কের টেবিলে সেই পেপারস বা কার্যবিবরণীর কাগজ প্রত্যেক বিধায়কের টেবিলে পৌঁছে দেওয়া। এবং শুধু সেটাই প্রশ্ন পৌঁছে দেওয়া শুধু সেটাই নয়, কখনো কখনো সেই প্রশ্নের উত্তরে মন্ত্রীরা তারা কি উত্তর দেন সেই উত্তরও অনেক সময় লিখিত ফরম্যাটে বিধায়কদের টেবিলে পৌঁছে দেওয়া হয়। কিন্তু গত কয়েকদিন যখন এই প্রশ্নোত্তর পর্ব চলছিল, বিজেপি বিধায়করা যারা বিরোধী পক্ষে রয়েছেন তারা বিভিন্ন ইস্যুতে যখন স্লোগান শাউটিং করতেন তখন সেই কার্য বিবরণীর যে কাগজ বা পেপারস সেগুলো তারা তাদের সিটে উঠে তাদের সিটে দাঁড়িয়ে তারা সেগুলো ছিঁড়তেন এবং ছিঁড়ে সেগুলো তারা অধিবেশন কক্ষের মধ্যে কখনো উড়িয়ে দিতেন, কখনো বা অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় তার টেবিলের দিকে ছুড়ে দিতেন। এর পরিপ্রেক্ষিতে গত মঙ্গলবার speaker বিমান বন্দ্যোপাধ্যায় তিনি নির্দেশ দেন যে বিরোধী পক্ষের বিজেপি বিধায়কদের কোনো রকম কোনো কার্যবিবরণীর কোনো কাগজ বা পেপারস যাই বলো না কেন সেটা আর তাদের টেবিলে দেওয়া হবে না। এরপরে বুধবার এবং বৃহস্পতিবার দুদিন তারা কোনো কাগজ পাননি প্রশ্নোত্তর পর্বে, কাগজ প্রশ্নের উল্লেখও তাদের কাছে ছিল না। একই সঙ্গে মন্ত্রীরা কি উত্তর দিয়েছেন তারও কোনো লিখিত ফরম্যাট তাদের কাছে ছিল না। এদিন যে যখন অধিবেশন কক্ষে প্রশ্নোত্তর পর্ব শুরু হয় তখন প্রথমেই গোড়ামোড়ের বৈদ্যুতিক চল্লি প্রসঙ্গে উত্তরবঙ্গের বিধায়ক শিখা চট্টোপাধ্যায় তার প্রশ্ন ছিল এবং তিনি তখন উঠে দাঁড়িয়ে বলেন যে কি প্রশ্ন করব, আমি তো কিছুই জানি না, কি প্রশ্ন করেছি সেটাও তো মনে নেই।
হুম হুম
অর্থাৎ একাধিক প্রশ্ন থাকে, কোন প্রশ্নের করতে বলা হচ্ছে এই নিয়ে তিনি প্রশ্ন তোলেন এবং speaker বিমান বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তীব্র বাদানুবাদে জড়িয়ে পড়ে অধিবেশন কক্ষ ত্যাগ করেন।
ঠিক
এর কিছুক্ষণ পরে উত্তরবঙ্গের যানজট সমস্যা নিয়ে শঙ্কর ঘোষ, শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ, বিজেপি বিধায়ক, তার প্রশ্নোত্তর পর্ব ছিল। তিনি উঠে বলেন যে যারা এই বিধানসভায় চেয়ার টেবিল ভেঙেছিল তারা যদি, তাদের কি শাস্তি হয়েছে, তাদের কি চেয়ার টেবিলে বসার অধিকার আছে? তারা তো দিব্যি চেয়ার টেবিলে বসে আছেন অধিবেশন কক্ষের ভেতরে, তবে আমরা যদি কাগজ ছিঁড়ে থাকি তাহলে আমাদের কেন কাগজ দেওয়া হচ্ছে না? এই মর্মে তিনি প্রশ্ন তোলেন। তখন speaker biman banerjee তিনি বলেন যে পরিষদীয় গণতন্ত্রে হাউসের ভেতরে, অধিবেশন কক্ষের ভেতরে অভ্যন্তরে প্রত্যেককে একটা রীতিনীতি ফলো করতে হয়, অনুসরণ করতে হয়।
ঠিক
সেই রীতিনীতি যদি অনুসরণ করা যায় তবেই সেক্ষেত্রে তাদের কাগজ দেওয়া হবে। এবং এরপরে তিনি ঘোষণা করেন যে আগামী
একেবারেই পারাদীপ, এবং এই সিদ্ধান্ত প্রত্যাহার করেছেন বিমান বন্দ্যোপাধ্যায়, কারণ তিনি মনে করেন যে বিরোধীরা আর কাগজ ছিঁড়বেন না বলে তার আশা।
সংখ্যা চিরস্থায়ী নয়, সত্য চিরস্থায়ী। speaker সাহেব যুক্তির কাছে যখন প্রত্যুত্তর থাকে না, তখন তিনি এমনভাবে বলেন যেন তিনি আমাদের উপর ঔদার্য প্রদান করছেন। আপনি আমাদের দণ্ড দিয়েছেন, আমরা নাকি কাগজ ছুঁড়েছি। আলোচনা করব কি? আমাদেরকে তো কোনো বিলের কপি, প্রশ্নের উত্তর, প্রশ্নপত্র কিছু দেওয়া হয় না। শাসককে ঠিক করতে হবে বিধানসভা কিভাবে চলবে। যদি speaker সাহেব পাঠান, নিশ্চিতভাবে আমরা এ বিষয় নিয়ে পরিষদীয় দলে বিরোধী দলনেতার সাথে আলোচনা করব।
আজও ওয়াকআউট বিজেপির। আমরা দেখেছিলাম চ্যাংদোলা মন্তব্য শুভেন্দু অধিকারীর, আর তাই নিয়ে বিতর্ক শুরু হয়েছিল, কিভাবে হই হট্টগোল শুরু হয়েছিল বিধানসভায়। গতকালের এই পরিস্থিতি আর তারপর আজকেও যে পরিস্থিতি ধরা পড়ে তাতে bjp walkout করে। এবং গতকালও আমরা দেখেছিলাম যে কিভাবে বিধানসভা গেটের সামনে দাঁড়িয়ে তৃণমূলের সংখ্যালঘু বিধায়কদের চ্যাংদোলা হুমকি দিয়েছিলেন। মঙ্গলবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর এই হুমকি ঘিরে একেবারে হাওয়া গরম আর কড়া সমালোচনা করেছেন এর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুভেন্দুর বিরুদ্ধে চাকুলিয়া থানায় অভিযোগও দায়ের হয়েছে। অভিযোগ জানিয়েছেন সেখানকার প্রাক্তন কংগ্রেস বিধায়ক আলী ইমরান রামেজ।
বিমান ব্যানার্জিকে, মমতা ব্যানার্জিকে হারাবো, আর ওদের দলের যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে, বিজেপি সরকারে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো।
মঙ্গলবার বিধানসভার গেটের বাইরে দাঁড়িয়ে হুমকি, টার্গেট তৃণমূলের সংখ্যালঘু বিধায়করা।
বিমান ব্যানার্জিকে, মমতা ব্যানার্জিকে হারাবো, আর ওদের দলের যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে, বিজেপি সরকারে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো।
বিরোধী দলনেতার এই মন্তব্য ঘিরে বুধবার উত্তপ্ত হয়ে ওঠে বিধানসভা। নিন্দা প্রস্তাব আনে তৃণমূল। এ নিয়ে তুমুল হট্টগোল। বিধানসভায় কড়া বিবৃতি দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপির উদ্দেশ্যে বলেন, আপনাদের বিরোধী দলনেতা মুসলিম বিধায়কদের ছুঁড়ে ফেলে দেওয়ার কথা বলছেন। আপনারা বাইরে থেকে যে হিন্দু ধর্ম আমদানি করেছেন তা কোনো বেদে নেই। মনে রাখুন, আগামী দিন ভয়ঙ্কর। আমি বাইরে মুখ্যমন্ত্রী হিসাবে বললে আমাকে কাউন্টার করেন, আপনাদের নেতা বাইরে বললে কেন কাউন্টার করব না?
কোনো এলওপি আজ অব্দি বলেনি, কোনো ভারতের কোনো অ্যাসেম্বলিতে বলেনি এরকম কথা। ডেমোক্রেসিতে এটা হয় না, এটা অ্যালাউ করা যায় না। মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই, এক্সপ্লেন করেছেন ভালো করে। আর একটা নিন্দা প্রস্তাব আমরা নিয়ে আসছি আজকে অ্যাসেম্বলি। একটা কমিউনিটি সবকটা বিধায়ককে বাইরে খিচড়িয়ে ধরে ফেলে দিবে, এটা হতে পারে না ডেমোক্রেসি।
শুভেন্দুবাবু যে বক্তব্য দিয়েছে তীব্র নিন্দা ধিক্কার জানাচ্ছি। সংবিধান বহির্ভূত, অগণতান্ত্রিক। suvendu adhikari রাষ্ট্রবাদী সার্টিফিকেট দেবে? হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান যে ধর্মেরই আছে কেন প্রত্যেকটা নাগরিক রাষ্ট্রবাদী। শুভেন্দুবাবুর অনেক কার্যকলাপ আমরা দেখছি এই মুহূর্তে ভয়ঙ্করভাবে বিদ্বেষ ছড়িয়ে দিচ্ছে তার ভাষা থেকে। আসল শুভেন্দুবাবুর মুসলিম সাবজেক্ট ছাড়া আর কোনো সাবজেক্ট নেই সেটাকে নিয়ে রাজনীতি করা।
এদিন বিধানসভায় মুখ্যমন্ত্রীর সুর ছিল সপ্তমে। নাম না করে শুভেন্দু অধিকারীকে নিশানা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। বলেন, যিনি এইসব কথা বলেছেন তাকে পস্তাতে হবে। তিনি তিনবার দল বদল করেছেন। তিনি লুকিয়ে কালো কাপড় মাথায় দিয়ে বিজেপির সঙ্গে দেখা করেছেন। আর কিছুদিন বাদে দেখবেন রিকোয়েস্ট আসবে অন্য দলে যাওয়ার। যখন তৃণমূলে ছিলেন তখন রোজা করতেন, এখন আবার করেন না। আসলে আপনার জামা বদল হয়েছে, ভিতরটা একই আছে। এই জামা আবার যেন লাল জামায় পরিণত না হয়। এরা প্রেসে, ছবিতে, নেটে টিকে থাকুক, এজেন্সি দিয়ে কি করায় তা জানি। এখন শুনছি দলের সভাপতি পদ পাওয়ার জন্য লড়াই করছেন। ভগবান, সভাপতি পদ পেতে লড়াই করতে হয়? চরিত্র শেষ হলে, আদর্শ শেষ হলে সব শেষ হয়ে যায়। নরেন্দ্র মোদীর স্লোগান সবকা সাথ সবকা বিকাশ। বিজেপি বারবার দাবি করে তারা কখনোই সংখ্যালঘু বিরোধী নয়, কিন্তু শুভেন্দুর মুখে সেই সংখ্যালঘু বিধায়কদেরই হুমকি।
biman banerjee কে, মমতা ব্যানার্জিকে হারাবো, আর ওদের দলের যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে, বিজেপি সরকারে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো।
বিজেপির রাজ্য সভাপতি জানিয়েছেন, কোন প্রেক্ষিতে শুভেন্দুর এমন মন্তব্য তা তিনি জানতে চাইবেন।
শুভেন্দুবাবু কোন পরিপ্রেক্ষিতে এই কথা বলেছেন সেই বিষয়ে আমার জানা নেই। আমি ওনার স্টেটমেন্টটা এখনো শুনিনি বা ওনার সাথে আমার কথাও হয়নি। আমি ওনার সাথে কথা হলে পরে অবশ্যই ওনার কাছে জানতে চাইবো। নিশ্চয়ই ওনাকে কেউ উত্ত্যক্ত করেছিল বা এই ধরনের কোনো বাজে কথা বলেছে।
আমি রেফারেন্স দিয়েছি শঙ্কর ঘোষ এবং মনোজ ওরাও মার্শাল দিয়ে ধাক্কা মারার প্রতিবাদ করেছে। 26-এর পরে যে নতুন বিধানসভা আসবে সেখানে হিন্দু তৃণমূলের কোনো এমএলএ আসবে না। তৃণমূলের যে কটা এমএলএ আসবে মুসলিম এমএলএ। শঙ্কর ঘোষ মনোজ ওরাওর সঙ্গে এই speaker মার্শাল দিয়ে যা করেছে, কেবলমাত্র তৃণমূলের মুসলিম এমএলএ 26-এর পরে আসবে। প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীত ধর্মী প্রতিক্রিয়া।
এতে অবশ্য বিতর্ক থামেনি।